যে মুহূর্তে শিশুর প্রথম শ্বাস, সেই মুহূর্তেই শুরু হয় তার রুহানি যাত্রা। আর সেই যাত্রার প্রথম উপহার কেবল দুধ নয়, বরং tahneek, একটি sunnah যা নবজাতকের জীবনে এনে দিতে পারে আলোকিত শুরু। এই ভিডিওটি শুধু গল্প নয়, এটা একটি ইমান জাগানো রিমাইন্ডার যা আপনার হৃদয় স্পর্শ করবে এবং quran ও হাদিসের দিকে ফিরে আসার অনুপ্রেরণা দেবে। শেষ পর্যন্ত দেখুন, আপনার চিন্তা বদলে যাবে ইনশাল্লাহ। নতুন শিশুর কান্নায় ভরে উঠেছিল পুরো ঘর। মা বাবার চোখে আনন্দ আর উত্তেজনা। সবাই ভাবছে এবার তাকে মায়ের দুধ খাওয়ানো হবে। কিন্তু দাদি নরম হাসি দিয়ে বললেন, না বাচ্চা, প্রথমেই আমরা পালন করব পবিত্র sunnah tahneek. এক চিমটি খেজুর নরম করে চটকে নিলেন পরিবারের একজন সৎ দিনদার মানুষ। তারপর সেই খেজুরের সামান্য অংশ শিশুর তালুতে আলতোভাবে ঘষে দিলেন। নবজাতক মুখ নেড়ে সেই মিষ্টতা গ্রহণ করল, যেন তার ছোট্ট হৃদয়ে প্রথমবারের মতো কোনো নূরের স্বাদ পেল। সবাই অবাক, এত ছোট্ট শিশুর জন্য কেন খেজুর? দাদি বুঝিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবজাতকের মুখে প্রথম খাবার হিসেবে খেজুর দিয়ে tahneek করতেন। এতে শিশুর শরীরে বরকত আসে, হজম শক্তি ভালো হয়, আর জন্মের শুরুতেই সুন্নার ছোঁয়া পায় তার জীবন। এরপর মায়ের বুকে জড়িয়ে শিশুকে দুধ পান করানো হলো। কিন্তু ঘর জুড়ে ছড়িয়ে রইল সেই উপলব্ধি, শিশুর জীবনের প্রথম খাবার শুধু শরীর নয়, তার রুহকেও খোরাক দেয় এই ছোট্ট sunnah, একটি জীবনের প্রথম আলো। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হয়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এথস facts-এর সাথে।